ভালো আছেন। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ জাফর শেখ, আপনাদেরই ভাই, আপনাদেরই বন্ধু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখেছেন বাংলাদেশে প্রতিনিয়ত একটা ম্যাসাকার পজিশন বা ম্যাসাকার হত্যাকাণ্ড প্রতিনিয়ত হচ্ছে। ম্যাসাকার হত্যাকাণ্ড, যে হত্যাকাণ্ডগুলো বাংলাদেশের মানুষ পাকিস্তান পিরিয়ডের পরে বাংলাদেশে দেখতে পায়নি, পাকিস্তান পিরিয়ডের পরে, কিন্তু এখন বাংলার মানুষ দেখতে পাচ্ছে মানে বীভৎস হত্যাকাণ্ডগুলো। বাংলাদেশে নতুন বাংলাদেশ আর কি, this is new Bangladesh, this is new Bangladesh. সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, র্যাব সবাই এখন মাঠে। সেনাবাহিনী এখন মাঠে, তারা এখন দায়িত্ব পালন করতেছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে তাদের, মানে তাদের তারা যে কোনো কাজ করতে পারে, যে কোনো বিচারিক ক্ষমতা তাদের দেওয়া হয়েছে। তারপরেও এই বাংলাদেশের রাস্তাঘাটে, বাংলাদেশের নদীতে, পুকুরে, ডোবায়, গাছে ঝুলে আসে, ঝুলে থাকে লাশ। কারণ কি? যে এই রাজাকার বাহিনী, নব্য রাজাকার বাহিনী যারা বাংলাদেশের ক্ষমতা দখল করেছে বর্তমান, তারা এই আর্মিকে গোনায় ধরতেছে না, এই যে সেনাবাহিনীকে গোনায় ধরতেছে না, বা এই বিমান বাহিনী, নৌবাহিনী তাদেরকে গোনায় ধরতেছে না। হ্যাঁ, এখন তারা যেভাবেই বলবে সেভাবেই বাংলাদেশ চলবে বা বাংলাদেশের সেভাবেই চলতে হবে। এই রাজাকার বাহিনী বা এই বর্তমান নব্য স্বাধীনতার মানে কি বলবো যে এটাকে বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্ট ছাত্র সংগঠন বলা যায়। এই বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্টতম ছাত্র সংগঠন এবং সবচেয়ে ফ্যাসিস্ট, সবচেয়ে দুর্নীতিবাজ, চাঁদাবাজ ছাত্র সংগঠন হচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন। বৈষম্য বিরোধী বা বৈষম্যের নামে মানে বৈষম্য দূর করতে গিয়ে তারা আজকে বাংলাদেশকে ম্যাসাকার পজিশনে নিয়ে গেছে, বাংলাদেশকে একটা অকার্য অকার্য রাষ্ট্র হিসাবে তারা পরিণত করতেছে প্রতিনিয়ত। আপনারা দেখেছেন যে পুলিশদের, ছাত্রলীগের ভাই বোনদের কিভাবে তারা মেরে মেরে ব্রিজের রেলিং এর সাথে ঝুলিয়ে রেখেছিল। সেই কার্যক্রমগুলো এখনো বাংলাদেশের প্রতিটা কর্নারে কর্নারে, এখানে সেখানে বিভিন্ন জায়গায় আমরা যখন নিউজ নিউজ যখন খুলি বা আমরা যখন ফেসবুক খুলি বা আমরা যখন নিউজ দেখি, তখন দেখা যায় যে হত্যার স্বর্গরাজ্যে পরিণত হয়েছে বা হত্যার মহোৎসব পালন করতেছে সেই রাজাকার বাহিনী, সেই সন্ত্রাসী বাহিনী, সন্ত্রাসী ছাত্র সংগঠন। আমরা আজকে দেখলাম যে আজকে বাইশে জানুয়ারি আমরা দেখলাম যে ঢাকার প্রাণকেন্দ্র সেই জাতীয় শহীদ মিনারের কাছে, একদম জাতীয় শহীদ মিনারের কাছে একটা গাছে একজনকে মেরে ঝুলিয়ে রেখেছে। কিন্তু প্রত্যক্ষদর্শীরা তারা সবাই বলতেছে এটা পরিকল্পিতভাবে হত্যা করে তাকে গাছে ঝুলিয়ে রেখেছে, কিন্তু প্রশাসন বলতেছে যে এটা ভবঘুরে, ভবঘুরে একজন লোক, ভবঘুরে একজন লোক রাত মানে রাত একজন ভবঘুরে লোক, সে ওই গাছে গিয়ে হ্যাঁ তার নিজের গলায় ফাঁসি দিয়েছে ভবঘুরে। এটা আমাদের বিশ্বাস করতে হবে। We don't believe like this statement, we don't believe. হ্যাঁ, উই মানে অ্যাকচুয়ালি মানে একটা ঘৃণিত, সম্পূর্ণভাবে একটা ঘৃণিত চরিত্র নিয়ে এই সমস্ত কাজবাজ করতেছে। বাংলাদেশের মানুষকে ভয়ভীতি দেখানোর জন্যই এ ধরনের ন্যাক্কারজনক কর্মকাণ্ড এই সমন্বয়করা, তথাকথিত সমন্বয়করা, জামাত শিবির, আপনারা শিবিরকে, শিবিরের সেই নেতা শফিকুর রহমানকে আপনারা বলতে শুনেছেন যে শিবিরের নামে কোনো একটা ক্লেম কেউ দিতে পারবে না যে তারা নাকি রক কাটে নেই। হ্যাঁ, তারা এখন গোপনে হত্যাকাণ্ড চালাচ্ছে, সারা বাংলাদেশ ব্যাপী হত্যার মহোৎসব বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে। বিভৎস হত্যাকাণ্ড, এখানে সেখানে মানুষের লাশ মিলতেছে, বিভিন্ন জায়গায় বস্তাবন্দি মানুষের লাশ মিলতেছে। একটা বাংলাদেশকে অকার্যকর, মানে একটা সুস্থ সবল দেশকে অকার্যকর দেশে পরিণত করতে এই সমন্বয়ক বাহিনী, এই সমন্বয়কের আন্ডা বাচ্চা, এই জামাত শিবির এবং এই উপদেষ্টারা যেভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে বন্ধুগণ, তারা কিন্তু চেষ্টায় সম্পূর্ণভাবে সার্থক হয়েছে। কারণ কি আপনারা দেখেছেন যে বাংলাদেশে কিন্তু এখন আওয়ামী লীগ, যারা ছাত্রলীগ, যুবলীগ, আপনার শ্রমিক লীগ, তারা কিন্তু ফুট ছাড়তেছে না। কারণ কি, তারা কিন্তু প্রতিবাদ করত, প্রতিনিয়ত তারা কিন্তু প্রতিবাদ করত। এই কারণেই তাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে একদম মানে মাঠ ক্লিয়ার করে, মাঠ ক্লিয়ার করে তারা হত্যার রাজনীতি, মানে প্রহসনের রাজনীতি যে যেভাবে চালাচ্ছে বাংলাদেশ ব্যাপী, তাতে বাংলাদেশের মানুষের বুঝতে বাকি নাই যে এই বাংলাদেশের ভবিষ্যৎ কে। প্রিয় বন্ধুরা, তারা যে বলে যে ছাত্রলীগ বা আওয়ামী লীগ ফ্যাসিস্ট সংগঠন, হ্যাঁ, এই ফ্যাসিস্টদের মুখে, বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত ব্যক্তিদের মুখে বাংলাদেশে বাংলাদেশ বিরোধী এরা, এরা কিন্তু বাংলাদেশ বিরোধী, সম্পূর্ণভাবে বাংলাদেশ বিরোধী। এরা রাজাকারের দোসর, পাকিস্তানের দোসর এরা। এরা বলে আওয়ামী লীগ নাকি বাংলাদেশে বিভিন্নভাবে নৈরাজ্য চালিয়েছে। এই তারা যে নৈরাজ্যগুলো চালাচ্ছে বর্তমানে, এগুলো কি? তারা যে নৈরাজ্যগুলো চালাচ্ছে বর্তমানে, এগুলো আওয়ামী লীগের আমলে কি আপনারা দেখেছেন কখনো যে মানুষকে মেরে হ্যাঁ গাছের সাথে ফাঁসি দিয়ে ঝুলিয়ে রেখেছে? এখানে সেখানে মানুষ পাওয়া যাচ্ছে ফাঁসি, মানে ফাঁসির দড়িতে ঝুলে আছে মানুষ। পুলিশ দেখেন, পুলিশ তাদেরও ফাঁসি দিয়ে দিয়ে মেরে ঝুলিয়ে রাখতেছে থানার মধ্যে পুলিশদের। আপনারা দেখেছেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় অসংখ্য পুলিশদের মেরে মেরে, ইদানিং কিন্তু নট সে পাঁচই আগস্টের পরবর্তী সময় বা পাঁচই আগস্টের সময়, এক এখন রানিং এ পুলিশদের আমরা দেখলাম কিছুদিন আগে একটা মেয়ে পুলিশ, তিনি গলায় রশি নিয়ে সে যেখানে থাকে সেখানে তার মানে ঝুলন্ত মৃতদেহ পাওয়া গেছে। আমরা আবার দেখেছিলাম যে একটা পুলিশের তাকেও ঝুলন্ত অবস্থায় তার মৃতদেহ পাওয়া গিয়েছে। এইটা হচ্ছে বাংলাদেশের বর্তমান অবস্থা। আর আপনারা যখন ফেসবুক খুলবেন তখন এখানে সেখানে বিভিন্ন ধরনের নিউজ তো দেখতেই পাবেন যে সব জায়গায় বাংলাদেশ যেন একটা মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। আর একটা কথা, এই যে আসিফ নজরুল বাটপার, সিটার, প্রতারক, ধোঁকাবাজ, মানে মিথ্যাবাদী, হ্যাঁ, এই আসিফ নজরুল হ্যাঁ ঘপাত করে গিয়েই ছাত্রলীগকে নিষিদ্ধ করে দিয়েছে। ছাত্রলীগ নাকি ওর মানে মাথায় বাড়ি মেরেছে, নাকি ওকে নাকি ল্যাং মেরে চিৎ করে ফেলে দিয়েছে। ছাত্রলীগ নাকি আসিফ নজরুলকে ল্যাং মেরে চিৎ করে ফেলে দিয়ে ওর মুখে, ওর গালের ভিতরে নাকি কচু আছে না, কচু মানে এই যে বড় বড় কচু, ওই কচু নাকি ঢুকিয়ে দিয়েছিল, এই কারণে ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। আমি ছাত্রলীগ কি করেছে, ছাত্রলীগ কাকে খুন করেছে, আর ছাত্রলীগ যদি ইন্ডিভিজুয়ালি যদি কাউকে খুন করে থাকে, হ্যাঁ, সেই বিচার কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই বিচার কিন্তু বাংলার মাটিতে করেছে। আপনারা দেখেছেন যে আবরার হত্যাকাণ্ডের বিচার কিন্তু বাংলার মাটিতে হয়েছে। বিভিন্ন ছাত্রলীগ যে কোনো অপরাধ করবে না কেন, যে কোনো বড় নেতা হোক না কেন, তাদের কিন্তু বিচার বাংলার মাটিতে হয়েছে। কিন্তু আমরা দেখেছি যে ছাত্রলীগ এখন মাঠে নাই, হ্যাঁ, ছাত্রলীগ এখন মাঠে নাই। আচ্ছা, এই ঢাকার প্রাণকেন্দ্রে ছাত্রলীগ যখন ছিল তখন এই পনেরো বছরে কোনো ঘটনা শোনা যায়নি যে গাছে একজনকে মেরে গলায় গলায় রশি বেঁধে ঝুলিয়ে রেখেছে। পনেরো বছরে কোনো এমন কোনো নিউজ কিন্তু পাওয়া যায়নি। সারা বাংলাদেশের কোথায় কোনো এমন কোনো নিউজ পাওয়া যায়নি। বরং ছাত্রলীগ মানে এই যে বিএনপির উপরে বা এই জামাত শিবিরের উপরে এই ধরনের নেক্কারজনক কোনো ঘটনা আমরা দেখতে পাইনি। আমরা দেখেছি যে আওয়ামী লীগ যেটা করেছে সেটা হচ্ছে গিয়ে যে বাংলাদেশের আইন অনুসারে, বাংলাদেশের আইন অনুসারে অ্যাজ পার ল, বাংলাদেশের আইন অনুসারে তাদের বিচার হয়েছে। বাংলাদেশের আইন অনুসারে সরকার বিরোধী বক্তব্য বা সরকার বিরোধী কর্মকাণ্ড যারা করেছে বা সরকারকে যারা উস্কা উস্কানিমূলক বক্তব্য যারা দিয়েছে, সে হুজুর হোক বা পাঞ্জেগানা মৌলভী হোক না কেন, যারা উস্কানিমূলক বক্তব্য দিয়েছে, ধর্মের নামে অধর্মের ব্যবসা করেছে, মানে ধর্ম ব্যবসায়ী কিছু কিছু আছে না, ওই যে হামজা, তারপরে ওই যে আমির হামজা, হ্যাঁ ওই হামজা, তারপরে আমির হামজাকে ওই যে তারেক মনোয়ারে বাটপার গুটপার এই সেটার মানে ওদের উপরে মানে উপরে ওরা ধর্মের লেবাস ধরে মানে ওরা ভিতরে ভিতরে জামাত শিবির নিয়ে ব্যস্ত। আর মাননীয় প্রধানমন্ত্রী বা প্রধানমন্ত্রীর সরকার যদি তাদের ভিতরে অ্যাকশনে যায় তাহলে প্রধানমন্ত্রীর সরকার দোষ হয়ে যায়। এখন কিন্তু সেটা চিচিং ফাঁক হয়ে গিয়েছে। এখন কিন্তু মানুষ বুঝতে পেরেছে যে আমির হামজাকে কেন বাংলাদেশ পুলিশ বা বাংলাদেশের প্রশাসন জেলে দিয়েছিল এবং এই আমির আমির হামজা কেন জেলে দিয়েছিল, আবার আজাহারি আজাহারিকে কেন দেশ ত্যাগে বাধ্য করেছিল। এখন কিন্তু বাংলার মানুষ বুঝতে পেরেছে, not only Awami League, বিএনপির ভাই বোনেরাও বুঝতে পেরেছে, একদম স্পষ্টভাবে বুঝতে পেরেছে। আমার একটা কথায় আমি সেই কথাটা আবার ফিরে আসি যে ছাত্রলীগ থাকাকালীন বাংলাদেশের ঢাকার শহরে কখনো কোনোদিন আপনারা দেখেছেন যে মানুষ মেরে মেরে মানে উল্টো পথে ঝুলিয়ে রেখেছে? আপনারা দেখেছেন কখনো? আপনি কখনো দেখেন নাই, বাংলাদেশের মানুষ কখনো দেখেনি এমন নৃশংস হত্যাকাণ্ড। কিন্তু সেই ঢাকা ইউনিভার্সিটির প্রাঙ্গণে জাতীয় মানে এই আপনার ঢাকা ইউনিভার্সিটির প্রাণকেন্দ্রে একদম গণিত ভবনের গণিত ভবনের পিছনে, হ্যাঁ গণিত ভবনের পিছনে সেখানে মানুষকে মেরে ঝুলিয়ে রেখেছে। হ্যাঁ, ছাত্রলীগের আমলে কিন্তু হয় নাই। তাহলে এই সমন্বয়ক সমন্বয়ক হ্যাঁ একটা ঢাকা ইউনিভার্সিটির সবচেয়ে মানে ই ক্রাউডেড প্লেস, সেখানে চব্বিশ ঘন্টা মানুষ থাকে, চব্বিশ ঘন্টাই সেখানে মানুষের নজর থাকে। হ্যাঁ, সেখানে মানে most crowded place in Dhaka city, সেই ঢাকা সিটিতে সেই ঢাকা ইউনিভার্সিটির যে সমন্বয়কগুলো আছে, সমন্বয়ক যারা আছে, সারজিস, হাসনাত আব্দুল্লাহ, ঢাকা ইউনিভার্সিটির মাস্টার সেই বাটপার আসিফ নজরুল এই হত্যাকাণ্ডের দায়ভার কখনো এড়াইতে পারে না। এই হত্যাকাণ্ডের দায় দায়ভার কখনো এড়াইতে পারে না। সেই আসিফ নজরুল, সেই মিথ্যাবাদী প্রতারক ধোকাবাজ, সেই সারজিস, হাসনাত আব্দুল্লাহ, আরো অনেকে সমন্বয়কের আন্ডা বাচ্চা যারা আছে, এই হত্যাকাণ্ডের দায় তারা কোনোভাবে এড়াইতে পারে না। আমরা দেখলাম যে একুশ তারিখে কি হইল, একুশ তারিখে সেই বাংলা মোটর সেই সমন্বয়কদের রুটি ভাগাভাগি নিয়ে তুমুল মারামারি হইল। সেই রাতেই, হ্যাঁ একুশ তারিখের রাতেই আমরা দেখলাম যে ঝুলন্ত লাশ গাছে ঝুলছে। তার অর্থ হচ্ছে কি, আপনারা আপনাদেরকে স্পষ্টভাবে একটু বলে যাই, তার অর্থ হচ্ছে কি যে তারা যে মারামারি করেছে, সারা দিন রাত ভরে যে মারামারি করেছে, তাদের নামে যে একটা আলোচনা হয়েছে, আলোচনা সমালোচনা ঝড় হয়েছে যে বাংলাদেশের কোনো একটা পার্টি অফিসের প্রধান কার্যালয়, মানে প্রধান কার্যালয় সেম পার্টির লোক দুই গ্রুপ হয়ে মারামারি হয়েছে, এমন কোন নজর নজির বাংলার মাটিতে নাই। ওইটাকে ডাইভার্ট করার জন্য তারা একটা হত্যাকাণ্ড ঘটিয়েছে। হত্যাকাণ্ডটা ঘটিয়ে তারা গাছের সাথে লটকে রেখেছে যে সারা বাংলাদেশের সারা বাংলাদেশের মিডিয়ার ফোকাস যেন ওদিকে যায়, ওই তাদের যে তারা যে মানে ঘৃণিত একটা কাজ করেছে সেটা যেন মানুষ ভুলে যায়। প্রিয় বন্ধুরা আমার, রাজনীতি যারা করে বর্তমান যে যে বা দেশ বিরোধী দেশ ধ্বংসের রাজনীতি যারা করতেছে, হ্যাঁ এদের কিন্তু পাই টু পাই জবাব দিতে হবে। এদের কিন্তু সময়ও ফুরিয়ে এসেছে, আপনারা বুঝতে পেরেছেন, এদের কিন্তু সময় ফুরিয়ে এসেছে। আপনারা দেখেছেন যে সেই জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের পদ থেকে মানে সারজিস আব্দুল্লাহ, হ্যাঁ সেই সাবেক ছাত্রলীগ নেতা, ছাত্রলীগ তো না, এটা বাটপার বলা চলে, যারা তাদের নীতি বদল করে রাজনীতির ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে যারা নীতি বদল করে, আমরা আমি আমি তাদেরকে আমার ভাষায় বলি, তারা বাংলাদেশের মধ্যে কুলঙ্গার বাটপার। হ্যাঁ, এই যে মনে করেন আমি বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শের একজন একদম নিম্নমানের সাধারণ কর্মী, মানে সবচেয়ে খারাপ কর্মী, মানে খারাপ বলতে সবচেয়ে ছোট কর্মী, মানে বঙ্গবন্ধুর আদর্শের একজন কর্মী, জাস্ট বঙ্গবন্ধুর আদর্শকে আমি ধারণ করি, মুক্তিযোদ্ধার চেতনাকে আমি বিশ্বাস করি। এখন আমাকে যদি যে আমি বঙ্গবন্ধুর কথা বলতেছি, শেখ হাসিনার কথা বলতেছি, আওয়ামী লীগের কথা বলতেছি, শেখ গোপালগঞ্জের কথা বলতেছি, সেই টুঙ্গিপাড়ার শেখ মুজিবের কথা বলতেছি, এখন আমি কোনো কারণেই যদি আমি যদি কোনো কারণে এখন বিএনপির কথা বলি, আমি কি যেভাবে আমি আওয়ামী লীগের কথাগুলো বলতেছি আমার মন প্রাণ দিয়ে, আমার ভালোবাসা দিয়ে, বা আমার চিন্তা ভাবনা চিন্তা চেতনা দিয়ে যেভাবে কথাগুলো বলতেছি, আমি কি সেম মুখ দিয়ে সেম পার্সন বিএনপির পক্ষে এভাবে বলতে পারবো বা জামাতের পক্ষে এভাবে বলতে পারবো? Not possible, this is not possible bro. কারণ কি যে মানুষ নীতি চেঞ্জ করতে পারে মুখে মুখে, অন্তরে অন্তরে সেটা কিন্তু পসিবল নয়। অন্তরে অন্তরে কিন্তু এটা পসিবল নয়। এই সার্জিস ছাত্রলীগ ছিল, সে বঙ্গবন্ধুর অনেক প্রশংসা করেছে, কিন্তু আবার আমরা দেখলাম ওই সার্জিসের সামনে বঙ্গবন্ধুর ছবিতে ঢিল মারতেছে, বঙ্গবন্ধুর ছবিতে জোতা নিক্ষেপ করতেছে, মানে সব আক্রোশ, ওদের সব আক্রোশ বঙ্গবন্ধু কেন্দ্রিক। মানে ওদেরকে Dhaka University র কিছু ছেলে মেয়ে অতি উৎসাহী, কিন্তু এরা জানে না যে বঙ্গবন্ধুর ছবিতে যে হাত দিয়ে ঢিল মেরেছে ওই হাত একদিন থাকবে না, ওই সরকারের কিন্তু ধরা লাগবে না। হ্যাঁ, আওয়ামী লীগ সরকার যখন আসবে ক্ষমতায়, আওয়ামী লীগ সরকারের কিন্তু ধরা লাগবে না। ওদেরকে খুঁজে খুঁজে ওদের এলাকার ভাই ব্রাদার ওদের হাত হাতের জায়গায় রাখবে না, ওদের চোখ চোখের জায়গায় রাখবে না। এটা আপনারা দেখতে পারবেন, এটা আপনারা দেখতে পারবেন বাংলাদেশে যদি থাকেন বা বাংলাদেশ যদি স্টেবল থাকে, হ্যাঁ, বাংলাদেশে যদি কখনো আওয়ামী লীগ আসে, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, তখন আপনারা দেখতে পারবেন অতি উৎসাহী যে সমন্বয়ক টমন্বয়ক যা দেখতেছেন না, সব দেশদ্রোহী, সব দেশদ্রোহী। আওয়ামী লীগের আমলে সব দেশদ্রোহী, আওয়ামী লীগের আমলে যখন আওয়ামী লীগ যখন আসবে সব দেশদ্রোহী বলে এদেরকে দেশদ্রোহী বলে দেশদ্রোহী খেতাব দিয়ে বর্তমান উপদেষ্টারা যারা আছে, হ্যাঁ, যারা উপদেষ্টারা আছে, উপদেষ্টার আন্ডা বাচ্চা যারা আছে, ঠিক আছে, যারা বঙ্গবন্ধুর বাড়ি পুড়িয়েছিল মনে আছে, যারা শত হাজার হাজার আওয়ামী লীগের আওয়ামী লীগের ভাই বোনদের বাড়িঘর দরজা ভেঙে মানে একদম চুরি ডাকাতি করে লুটপাট করে যারা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, তাদের হাতের জায়গায় হাত থাকবে না। হ্যাঁ, এটা সিস্টেমে চলে আসে ভাই, এগুলো সিস্টেমে অটোমেটিক চলে আসে। হ্যাঁ, এগুলো হচ্ছে অটো সিস্টেমে হয়ে যাবে, এগুলো সরকার মানে বসার আগের থেকে এগুলো অটো হয়ে যাবে সবকিছু। একদম দেখবেন যে সবকিছু অটো হয়ে গেছে। আর বাংলাদেশ থেকে অনেকে চিন্তা করে যে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ বুঝি বিদায় নিয়ে গেছে। শোনেন, বাংলাদেশ থেকে আওয়ামী লীগ বিদায় নেবে তখনই যখন বাংলাদেশের সব মানুষ মারা যাবে, তার আগে থেকে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিদায় নেবে না। This is not possible bro, this is not possible. Awami লীগের লোকজন, আওয়ামী লীগকে খুব ছোট করে দেখলে হবে না। আওয়ামী লীগকে মানে আওয়ামী লীগের পার্টিতে যারা গিয়েছে বা যারা যোগদান করেছে বা আওয়ামী লীগের সেই শেখ মুজিবুরকে যারা ভালোবাসে, শেখ হাসিনাকে যারা ভালোবাসে, বঙ্গবন্ধুর আদর্শ যারা ভালোবাসে, মুক্তিযুদ্ধের চেতনা যারা বিশ্বাস করে, তারা কোনো টাকার লোভে কিন্তু ওই পার্টিতে যায় নাই বা কোনো কিছু পাবে এই লোভে কিন্তু ওই পার্টিতে যায় নাই। আপনারা যারা বর্তমান বলতেছেন হ্যাঁ যে আমাদের প্রাইম মিনিস্টার মানে অনেক টাকা পয়সা চুরি করে নিয়ে গেছে, হ্যাঁ আপনাদের কিন্তু প্রমাণ দিতে হবে। এই যে যারা বলতেছেন না বর্তমান, প্রমাণ দিতে হবে। তবে আজকে যে বিষয়টা নিয়ে আমরা আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কি, যে আপনারা দেখেছেন যে ঢাকার প্রাণ কেন্দ্র, ঢাকার প্রাণ কেন্দ্র হ্যাঁ জাতীয় শহীদ মিনারের কাছে একটা ঝুলন্ত অবস্থায় যদি সেই একদম মগ ডালে আমরা দেখলাম মানে সবচেয়ে উঁচুতে গিয়ে একজন মানুষকে ঝুলিয়ে রাখা হয়েছে বা ঝুলানো অবস্থায় মৃতদেহ পাওয়া গেছে ঢাকার প্রাণকেন্দ্র সেই হ্যাঁ ঢাকার প্রাণের শহীদ মিনার, জাতীয় শহীদ মিনারে, ঠিক আছে, শহীদ মিনারের কাছেই পাওয়া গেছে। সেমন বাংলাদেশ, যারা বাংলাদেশের প্রশাসন বর্তমান এই সেনাবাহিনী, সেনাবাহিনীদের কিন্তু কোনো গুণায় ধরতেছে না এই বর্তমান সমন্বয়কের আন্ডা বাচ্চারা, যারা ছাত্র শিবির আছে, জামাত শিবির আছে, বিএনপি আছে, তারা কিন্তু এই সমন এই সেনাবাহিনীকে কোনো কেয়ারই করতেছে না। মানে তাদের কাছে মনে হচ্ছে কি এগুলো হলো পান্থাবাদ, আমরা যেটা করব সেটাই হবে, ঠিক আছে। যা হোক, this is new Bangladesh. New বাংলাদেশে নতুন নতুন ইতিহাস সৃষ্টি হচ্ছে প্রতিনিয়ত আমরা দেখতেছি। নিউ বাংলাদেশে নতুন নতুন ভাবে লাশ পাওয়া যাচ্ছে প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এটা বাংলাদেশের মানুষের ভাগ্যের সাথে, এটা বাংলাদেশের ভবিষ্যতের সাথে একটা খেলা শুরু হয়ে গেছে। এভাবে বাংলাদেশে, এভাবে বাংলাদেশটাকে যারা ম্যাচাকার করতেছে, এই বাংলাদেশ থেকে তাদেরকে বিতাড়িত করে প্রশাসন কিন্তু এখনো বুঝতেছে না। তাদের প্রশাসনের উচিত এই সমন্বয়ক সমন্বয়ক খেলা বাংলাদেশ থেকে চিরতরে বন্ধ করা। এই প্রশাসন কিন্তু পারবে। নৌবাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী, তারা যদি চেষ্টা করে, র্যাব বাহিনী, পুলিশ বাহিনী, তারা যদি চেষ্টা করে এই বাংলাদেশকে মাত্র টোয়েন্টি ফোর আওয়ার্স এর ভিতরে এই সমন্বয়ক সমন্বয়ক খেলা সব বন্ধ করে দেবে পারে, কিন্তু তারা কিন্তু পারে। এখন কিন্তু এই ছাত্র সংগঠন, এই তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন, তারাই বৈষম্য সৃষ্টি করতেছে বাংলাদেশের মধ্যে, তারাই বৈষম্যের সৃষ্টির মূল নায়ক হচ্ছে এই সমন্বয়করা। বাংলাদেশে বৈষম্য সৃষ্টির মূল নায়ক হচ্ছে সমন্বয়করা। আচ্ছা, আন্দোলন করেছে অনেক ইউনিভার্সিটির পোলাপান, বাংলাদেশে অনেক ইউনিভার্সিটির পোলাপান আন্দোলন করেছে।
অনেক ইউনিভার্সিটির পোলাপান মারা গিয়েছে, সেটা মানে মানে রাশেল লাশের রাজনীতি হোক বা সেই প্রশাসনের গুলিতেই হোক না কেন। এখন সবাই বলতেছে প্রশাসনের গুলিতে মারা গিয়েছে, কিন্তু বাংলাদেশের ইতিহাস বলে এটা লাশের রাজনীতি হয়েছে। বাংলাদেশে লাশের রাজনীতি হয়েছে, আর সেই লাশের রাজনীতি দেখে বাংলাদেশের সাধারণ জনগণ রাস্তায় নেমে এসেছিল। This is true story. এখন বিভিন্ন ইউনিভার্সিটির ছেলেপেলে তারা আন্দোলন করেছে, কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটির ছেলেপেলে মারাও গিয়েছে, কিন্তু ঢাকা ইউনিভার্সিটির ছেলেপেলে নেতৃত্ব দিয়েছিল, তারা কিন্তু একজনও মারা যায়নি, একজনও মারা যায়নি, কিন্তু নেতৃত্ব পেয়েছে, উপদেষ্টা পেয়েছে। মানে তাদের হাতে এখন টাকার কোনো শেষ নাই। তারা মনে করেন কি যে আমার মনে হয় যে তারা যদি বলে যে ওই চাঁদটাকে গিয়ে ধরবো বা চাঁদ চাঁদটাকে কিনবো, হ্যাঁ, কেন যে টাকা হইলে আহ কি জানো বাঘের দুধ পাওয়া যায়। এখন তাদের কাছে সেইটা যে তাদের কাছে টাকা আছে, অজস্র টাকা, কোটি কোটি টাকা আছে, তারা যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করতে পারে বর্তমান। মানে এখানে যে তারা ধনী হয়েছে, হ্যাঁ তারা ধনী হয়েছে, কিন্তু তাদের ওই যে ভাই ব্রাদার যেগুলো আন্দোলন করেছে তাদের সাথে তাদের কোনো পাত্তাও নাই। তারা হয়তো বা অনেক জায়গা গিয়ে চাঁদা মানে চাইতে গিয়ে তারা অনেক ধুলাই খেয়েছে, আমরা দেখেছি, আজকেও দেখেছি এক সমন্বয়ক কোথায় কেন যেন চাঁদা চাইতে গেছিল, সমন্বয়কটা মেরে একদম পানিতে ফিকে মেরেছে। ঠিক আছে, এটা হচ্ছে বর্তমান Bangladesh, new Bangladesh, this is new Bangladesh. হ্যাঁ, নিউ বাংলাদেশে নতুন নতুন খেলা। তবে আমাদের কষ্ট হয় যখন একটা হত্যাকাণ্ড দেখি, যখন আমরা দেখি যে একটা মানুষকে মেরে গাছে ঝুলিয়ে রেখেছে, যখন আমরা দেখি যে একটা মানুষকে মেরে হাত পা বেঁধে নদীতে ফেলে দিয়েছে, যখন আমরা দেখি একটা মানুষকে মেরে বস্তায় বন্দি করে নদীতে ফেলে দিয়েছে, দুঃখ হয়, কষ্ট হয়। সেও তো কারো না কারো মায়ের সন্তান, তারও তো একটা পরিবার আছে। তাহলে একটা মানুষকে হ্যাঁ এই পৃথিবী থেকে চির বিদায় দেওয়া, হ্যাঁ এটা যারা মারতেছে হয়তোবা এখন প্রশাসন কোনো কিছু বলতেছে না, কোনো তদন্ত মদন্ত কোনো কিছু করতেছে না, কিন্তু আল্লাহ তো দেখছে উপর থেকে। হ্যাঁ, আপনি যে তার প্রিয় বান্দাকে যে আপনি যে মারলেন, তাকে যে আপনি একদম শেষ করে দিলেন, আল্লাহ কিন্তু দেখতেছে। এই পৃথিবী থেকে আপনার বিচার করে ছাড়বে। এটা মানে নো কম্প্রোমাইজ, আল্লাহ কখনো ছেড়ে দেয় না। হ্যাঁ, আল্লাহ ছেড়ে দেয় না। এই পৃথিবী থেকেই আপনার পাপ প্রায়শ্চিত্তের হিসাব আল্লাহ আপনাকে পাই টু পাই করে দিয়ে দেবে। এই কারণে মানুষের সাথে বিয়াদবি, অন্যায়, মানুষের সাথে বিয়াদবি মানে বিভিন্ন ধরনের বিয়াদবি, বিভিন্ন ধরনের বাটপারি, সিটারি, এগুলো থেকে বিরত থাকুন। সেটা যে কোনো মানুষের কাছ থেকে হোক না কেন, বাটপারি সিটারি থেকে বিরত থাকুন যদি এই পৃথিবীতে এবং ইহকাল এবং পরকালে যদি ভালো থাকতে চান। প্রিয় বন্ধুরা, আমার আওয়ামী লীগের ভাই বোনেরা যে যেখানে আছেন, আমার মনে হয় ভালো আছেন, সবাই ভালো থাকার চেষ্টা করবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আর বিষয়টা হচ্ছে কি, যারা এই লাইভে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা পরবর্তীতে এই লাইভটি দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন যে যেখানে আছেন, আল্লাহ আপনাদের সবাইকে সেফ রাখুক, আপনাদেরকে ভালো রাখুক, সেই দোয়াই আমি সব সময় আপনাদের জন্য করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।